নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানিং ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি সকালবেলায় ছেলে মেয়েদেরকে নিয়ে। তাই আজকে তো রাস পূর্ণিমা, আজকে ইচ্ছা আছে সব একটু পূর্ণিমাতে আমি একটু নিরামিষটাই করি। আর রাম ঠাকুর আশ্রমে ইচ্ছা আছে যাওয়ার, জানি না পারবো কি না, তাই গেলে আপনাদেরকেও নিয়ে যাব। সকালবেলায় এই যে এসে বসে আছে, ডাকাডাকি শুরু হয়ে করছে। কালকে ঠাকুর এদিকে গিয়ে একটু মিষ্টি ফুল মালা টালা নিয়ে এসেছি, জবা ফুল পেলাম না, এই জবা ফুলের জন্য আমাকে আবার নামতে হবে। আয় আয় এনে আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ধরতে বললো ধরতে বললো সবুজ ওইটাতে চিকেন, ওই যে ওই যে আমাকে দেখছে উল্টা দিল, ওই যে ওই যে যেই আমাকে দেখবে ওই যে উল্টে দিল, মানে মাকে ভুলে আছে, মা তুমি বার করো আসো। সকালবেলা সব বাসি কাজটা সেরে চান টান করে পুজো দিয়ে আসলাম। ময়লা গাড়িও চলে গেছে, কেন আজকে রাস পূর্ণিমা, আর সকাল সকাল পূজা না দিলে মাথা গরম হয়ে যাবে, আমার একদম কোনো কাজেই মন লাগবে না, দেখা যাবে আজকে রান্না খাওয়াই বন্ধ হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে এসে সব কিছু একদম সুস্থ মতন করে পুজোটা দিয়ে নিলাম। আর পুজোটা দেওয়াতেই আমার জন্য আরও মনের শান্তি পেলাম, সত্যি কথা কি, তাও এগারোটা বেজে গেছে। যাই হোক, তাহলে দেখুন পুজোটা দিয়ে উঠছি, গোপালকেও বেশ ভালোই লাগছে আমার। আর মালাগুলো না কালকে এফবি থেকে এনেছি, বেশ কম দামে পেয়েছি জানেন তো, হ্যাঁ অনেক কম দামে পেয়েছি। এই বড় রজনীগুলো দশ টাকা করে, আর ছোটো দাদা আট টাকা, এখানে একটু দাম বেশি।
আজকে তো রাস পূর্ণিমা, সকাল সব পূর্ণিমা তো সকালবেলায় লেগে গেছে। পাঁচটা কততে দুটো পঞ্জিকা, একটা পাঁচটা কততে লাগলো, একটা ছটা, আর আর যেটা পাঁচটা হইতে লাগলো সেটা ছাড়বে রাত তিনটা কত যেন, আর যেটা ছটা লাগলো সেটা ছাড়বে দুটো। আচ্ছা সারাদিনই পূর্ণিমা আছে শুক্রবার।
আজকে তো এইটা একটা দেখবেন জিনিসটা, যেদিন ওই যে যার যেটা যেটা করে, কেউ একাদশী করে, পূর্ণিমা করে, অমাবস্যা করে, আর যেদিন এই পূর্ণিমা একাদশী ব্রত পালন করে বা উপবাস করে, না উপবাস নিরামিষ খায়, বিশেষ বিশেষ কিছুদিন যদি সেদিন যদি একটুখানি কোনো মন্দিরে ঠাকুরের নাম কীর্তন এগুলো যদি শোনা যায় না, খুব ভালো, জানেন তো, খুব ভালো, আর মনটাও ভালো লাগে। আর আমি সেটাই করবো আজকে, আমি করি, এটা আমি করি, কিন্তু সেটা সবসময় তো শেয়ার করতে পারি না। আজকে আমি ওই রাম ঠাকুর আশ্রমেই যাবো। তো চলে
চলে আসলাম রান্নার মধ্যে। আর পুজো টুজো ওদিকে সব কাজ হয়ে গেছে। রান্নার মধ্যে পনির করব আর পরোটা করব। পনিরটা কালকেই কিনে এনেছি। তো পনিরটা কালকেই কিনে এনেছি, ঘরে তৈরি করিনি, কারণ অন্য আমি ঘরে তৈরি করি, আমার বাইরেরটা ভালো লাগে না, কিন্তু কালকে ঠেকা পড়ে কেন সময় কম, সেই জন্য পনিরগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। আর এদিকে একটু চার মগজ আর পোস্তটাকে না একটুখানি আগে দুধ দিয়ে পেস্ট করে তারপরে দই দিয়ে এই করি। কড়ার মধ্যে রিফাইন তেল দিলাম, ছোটো দুটো এলাচ, শুকনো লঙ্কা আর একটু দারচিনি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে একটু ফোড়নের মধ্যে এটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আর তারপরে এবারে আস্তে আস্তে একটু না আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু হালকা মতন যে একটুখানি ভাজা মতন হলো আলুগুলো, তারপরে দিয়ে দেবো একটু বেশ একটু হালকা মতন হবে। পনিরটা ভাজবো না আজকে, অন্য অন্যবার আমি পনিরটাকে ভাজি, আজকে পনির ভাজবো না একদম, মানে পনিরটাকে একটু উষ্ণ গরম জলে পাঁচ দুই তিন মিনিটের জন্য একটুখানি ভিজিয়ে রেখেছি। তাতে কি হয়, এনে তো ফ্রিজে রেখেছি কালকে, তারপরে ফ্রিজে রাখলে তো একটু শক্ত ভাব থাকে, ওই জন্য একটু উষ্ণ গরম জলে দিয়ে রাখলে তাতে কী হয়, একটু নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। হ্যাঁ, আর এদিকে আলুগুলোর মধ্যে একটু নুন দেবো, নুন দিয়ে তারপর একটুখানি হালকা মতন ভাজা হয়ে গেলো, তারপরে একটুখানি নুন দিয়ে দেবো। যে নুন দিয়ে দিলাম, নুন দেওয়ার পরে তারপরে আদা বাটা, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে মশলা জিরে আর ধনে আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে দেবো, যে একটুখানি তেল ছাড়বে। তারপরে একটুখানি বাটি ধোয়ার জল দেবো। যে আমার শাশুড়ি মা সবসময় বলতো বাটি ধোয়ার মশলা ধোয়ার, বাটি ধোয়ার জল দিলে টেস্ট হয়। হ্যাঁ, সেই গল্প একদিন আপনাদের সঙ্গে করেছি যে মশলাগুলো ফেলে দেবো, ওই জন্য বাটি ধোয়ার জল দিলে মশলাটা নষ্ট হবে না। সেটা দিয়ে ভালো করে একটুখানি মতো নাড়াচাড়া করি, করার পরে তারপরে একটুখানি ই দেবো, চাষে ওই যে চার মগজ আর পোস্তটা যে পেস্ট করেছি, আর এটা ঘরের তৈরি মটরশুঁটি। গেলবার এই মটরশুঁটি এনে রোদে শুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে কালকে জলে ভিজিয়ে রেখে তারপরে এই আর একটা কী কাজে যেন দিয়েছিলাম রান্নারই, আর একটা আর বাদবাকিটা এইটার মধ্যে দিয়ে দিলাম। ওই যে সোয়াবিনের তরকারি করেছিলাম সেটা এর মধ্যে দিয়েছি, আর এই বাদবাকি একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবার আইনে আর স্টোর করে রাখতে হবে, তাহলে অনেক সুবিধা হয়। দুটো তেজপাতাও দুটো তেজপাতাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেবো একটু মিষ্টি দেবো। আর পনির নিরামিষ জিনিস না, একটুখানি মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না। আমি দেখেছি, আমি মিষ্টি না দিয়েও খেয়েছি আর দিয়েও খেয়েছি, মানে যেটা দিয়ে খেয়েছি একটু টেস্টটা সেটাই ওঠে। ভালো করে একটু নাড়াচাড়া করার পরে যেটা পোস্তটা, পোস্ত বারবার পোস্ত বলি, চার মগজ আর কাজু বাদাম যে পেস্টটা করেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর এই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, আর এর বেশি জল দেবো না, এটা একটুখানি ধুয়ে দেবো। ওই যে শাশুড়ি মার কথা, মশলা ধোয়ার বাটি, হ্যাঁ, তাই এটা একটু ধুয়ে জল দেবো। আর একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দেবো, আর একটু গরম, কেন একটা কাজু বাদাম চার মগজ আছে তো, এটা থকথকে ভাবের মতন হয়ে যাবে গিয়ে। আর একটুখানি উষ্ণ গরম জল দিয়ে দেবো। এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পর ভালো করে একটুখানি পনিরগুলো এবার ভাজিনি, অন্য অন্যবার একটু ভাজি, এবার আমি দেবো না, ভাজিনি, গরম জলে ভিজিয়ে রেখেছি, খুব সফট হয়েছে। তাই আমি বললাম না পনিরটা এবার ভাজবো না, এবার এমনি একদম গরম জলে ভালো করে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে সেটা আমি দিয়ে দিলাম। পনিরগুলো একটু দেখে নিচ্ছি নুন মিষ্টিটা ঠিক আছে কি না, কারণ পরে দিলে না ভালো লাগে না, একটু দিয়ে যদি কম বেশি হলে না, একটু দিয়ে যদি নামানো কমানো হয় না তাহলে তো একটুখানি মানে কম বেশি হলে সেটাকে অ্যাডজাস্ট হয়ে যায়। আর পরে দিলে না আমি দেখেছি ভালো লাগে না, একটা জল ছেড়ে যায়, কেমন একটা জলচা জলচা ভাব লাগে। এবার বাটি ধর মিক্সার গ্রাইন্ডারটা ধোয়ার জল দিয়ে দিলাম, একদম হয়ে গেছে। একদম দেখলেই তো মনে হচ্ছে এখনই মানে খেয়ে নিই। যাই হোক পরোটা নেই তো খাবোটা কি, ওই জন্য একটু পরোটাটা করে নিতে হবে। একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে, আর এদিকে একটু এর সঙ্গে পরোটাই ভালো লাগে, বা পোলাও টোলাও, কিন্তু পোলাও তো এসব খাবো না, যাই হোক পরোটাটা একটু করে নিই কয়েকটা। আজকে দুপুরে আমাদের এই মেনু।
আর একটু খেয়ে টেয়ে বিশ্রাম করে, আর ঠাকুরের মিষ্টি দিয়েছে ওই আছে হয়ে যাবে। আর একটু খেয়ে দিয়ে বিশ্রাম করে তারপরে আবার বিকালবেলায় যাব, আবার আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তাহলে চলুন, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, চা খাইনি, আমার সঙ্গে চলুন আপনারা রাম ঠাকুর আশ্রমে। এই চলে আসলাম রাম ঠাকুর আশ্রমে। এখানে আজকে সবাই অনেকেই মোমবাতি, কেউ ঘিয়ের প্রদীপ এসব জ্বালাচ্ছে, আমিও জ্বালিয়েছি মোমবাতি, কিন্তু আমার তো ক্যামেরা ধরার লোক নেই, যার জন্য আপনারা আমাকে দেখতে পারেননি। আমি সবারটাকে ক্যামেরায় বন্দি করেছি, কিন্তু আমারটা বন্দি হলো না। যাই হোক, সবাই যখন হচ্ছে এই মন্দিরের ভেতরে ঢুকছি, দেখুন কি ভালো লাগছে।
গুরুদেবকে সব মানে আরতি করছে, পাখা দিয়ে, ফুল দিয়ে, শঙ্খ দিয়ে, সব কিছু এর সঙ্গে, তারপরে কর্পূর সব কিছু দিয়ে করছে আরতি। দেখুন
হরিণ বাতাসা, হরিণের বাতাসা,
লুটের বাতাসা এই করছে, সব লুট করছে বাতাসা।
না এত বিচ্ছিরি করে না, ভালো হয়েছে। আরে আসবে এখানে, এরকম করেন না।
আরে প্রসাদের থেকে তো এইটাতে পেয়েছি, প্রসাদ তো রোজই পাবো।
সব হয়ে গেল। এখন এই প্রসাদের লাইন দেখুন, সারা মানে কোথায় লাইন দেখুন। আজকে প্রচুর লোক হয়েছে, আজকে খাওয়া দাওয়া হয়েছে, টিকিট ছাড়াই খাওয়ানো হয়েছে, প্রচুর লোক দেখুন। আমরা যে কখন বাড়িতে যাবো নিজে যাবো না। আর মন্দিরটা দেখুন কি দারুণ লাগছে।
দেখেন আজকে কীরকম ভিড়, এরকম দুই তিন খেলা লাইন। আমি কিন্তু এখনো প্রসাদ পাইনি, লাইনেই দাঁড়িয়ে আছি। লাইনে দাঁড়িয়ে দূর থেকে একটুখানি বেশ দেখছি মন্দিরটা খুব ভালো লাগছে, তার জন্য একটু ভিডিওটা করে নিলাম, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আর আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর প্রসাদটা এইমাত্র পেয়েছি, প্রসাদটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে।